আলহামদুলিল্লাহ, আমি গ্রামে এসে যথেষ্ট ভালো আছি আল্লাহর রহমতে। গ্রামে খুবই বাতাস, যদিও গরম, তারপরে একটু বাতাস, ঠান্ডা। এই যে ছাদে ধান দিলাম, এই যে ধান শুকাতে দিলাম, রোদের মধ্যে ধান শুকাতে দিয়ে একটু গাছের নিচে, গাছের ছায়া। এই যে আমার ছাদের উপরে গাছ, আম গাছ, এই যে আম ঝুলতেছে। এই যে আমার মাথার উপরে আম, ছাদের উপরে বসে আছি ধান শুকাতে দিয়ে। আম, এই যে আমার গাছের আম, একটু দেখেন সবাই। এই যে খুব সুন্দর সুন্দর আম ধরে রয়েছে, কিন্তু আমগুলো বাড়তেছে না। এই যে মনে হয় বৃষ্টি নাই, বৃষ্টি কম, ওই জন্যে। এই যে আম, এই যে আম, মাশাআল্লাহ, এমন সুন্দরভাবে ধরে রয়েছে আম। আমগুলো বড় হচ্ছে না, ছোট ছোট। এই যে অনেকগুলো আম ধরে রয়েছে ফাঁকে ফাঁকে। এই যে ফাঁকে ফাঁকে অনেকগুলো আম, অনেকগুলো আম ফাঁকে ফাঁকে, একবারে কম নাই। কিন্তু আমগুলো বড় হচ্ছে না, কেন যেন বড় হচ্ছে না। সম্ভবত বৃষ্টি বাদল নাই, এ কারণেই বড় হচ্ছে না, আর ঝরে যাচ্ছে, একদমই ঝরে যাচ্ছে। এই যে আম, খুব সুন্দর আম আমার গাছে। এই যে, এই যে, এই যে অনেক সুন্দর সুন্দর আম। আর আমার গাছের আমগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমি যখন থাকি না তখন খায়, আমার মুরব্বীরা আছেন বাড়িতে। আমার নিজের শ্বশুর শাশুড়ি নাই, আমার কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়িরা আছেন, ওনারা খায়। আছেন, যারা আছেন ওনারাই খায়, ওনারাই দেখে সব। এই অনেক সুন্দর একটা পরিবেশ, ধান দিয়ে, ধান রোদ্রে দিয়ে বসে আছি ছাদে, খুব ভালো লাগতেছে। একদম ফ্যানের বাতাস কোনো প্রয়োজন নেই, এত সুন্দর বাতাস, এত সুন্দর আবহাওয়া, একেবারে ওই কলিজা ঠান্ডা করার মতো অবস্থা গ্রামে। আমরা শহরে যারা থাকি এই আরামের বাতাসটা আমরা পাই না। এই যে আম, কি সুন্দর আম ধরে রয়েছে চারিদিকে দেখেন।
দর্শক, এই যে অনেক দূরে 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 দেখা যাচ্ছে, এটা আমার কাকি শাশুড়িদের ঘরের উপরে, রান্নাঘরের উপরে। ওই যে দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে, অনেক আম ধরছে, একদম ফাঁকে ফাঁকে, কম ধরে নেই, অনেক আম ধরছে, অনেক আম ধরিয়াছে। অনেক ভালো লাগতেছে গ্রামে এসে। এমন গরম, গরম আসবো না গ্রামে, না জানি কেমন গরম, এসব চিন্তা করতে করতে আসতেছি না। এখন এসে ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমার কাঁঠাল গাছ আছে, তিনটা কাঁঠাল গাছ আছে এখান দিয়ে। কাঁঠাল গাছে কাঁঠাল ধরে না, কাঁঠালগুলো ধরে না, কেন ধরে না জানি না। একটা গাছে শুধু একটা কাঁঠাল ধরছে, ওই যে নিচে গেলে হয়তো দেখা যেত, ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে খুব সামান্য, আর ধরে নাই। এটা আমার কিচেন, এই যে এটা আমার কিচেন। নিচে ওই যে চেয়ার দিয়ে বসছিলাম কিচেনের পাশে, পাশে পুকুর আছে। এই যে আমার একটু বসার জায়গা, ঘোরার জায়গা। এই যে এখানে হাঁড়ি পাতিল ধুই, পাশে দিয়ে একটা কল দিচ্ছি। এই যে লাকড়ি চুলায় রান্না করলে তখন বাহিরে যখন ধোয়া ফেলা করতে হয় তখন ওই যে সকালে নাস্তা করছি যেভাবে বাইরে বসি ওভাবেই আছে সব। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। গ্রামে এসে যে এত ভালো লাগতেছে এটা কল্পনাই করতে পারিনি আসার আগ পর্যন্ত। যাদের যাদের গ্রামে বাড়িঘর আছে, যারা গ্রামে যান, অভ্যাস আছে যাওয়ার, তারা এই মুহূর্তে গ্রামে গেলে আমার মনে হয় সবচেয়ে ভালো। এবার আরও সপ্তাহখানেক পরে গেলে আম কাঁঠাল পাকা খাওয়া যাবে, পাকা আম কাঁঠাল খাওয়া যাবে। আমাদের চারিদিকের দৃশ্য এগুলো। আমার ছাদের উপরে ট্যাঙ্কি।
পোলাও ধান শুকাতে দিলাম, পোলাও ধান শুকাতে দিয়ে বসে রয়েছি। ধানগুলো শুকালে ভাঙাবো আর কিছু চাউল ভাঙাবো, গুঁড়ি গুঁড়ি করব, চাউলে গুঁড়ি করব। সামনে কোরবানির ঈদ আসতেছে, লাগবে। যেহেতু বাড়িতে আসছি এগুলো করে নিব। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আমি যে ছাদে বসেছি, আমার মনে হচ্ছে না যে আমি মানে ফ্যান ছাড়া গরমের মধ্যে বসে আছি, এরকম কিছুই না। একদম এত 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 আরাম ফিল করতেছি। আমার এখানে কাজ করাবো। এই যে কলামগুলো, এই যে রড দেখা যাচ্ছে, কলামগুলো উঠাবো, কলামগুলো উঠাবো। ছাদে একটা রুম করব, একটা রুমই করব ছাদে, একটু দরকার আছে তাই পুরা ছাদে করব না। পুরা ছাদে সবাই ধান টান শুকায়, আমি না থাকলেও এই জন্যে আর ছাদে করব না পুরাটা। কাঁঠাল গাছ, এই যে আমার বন্ধু চুলার কিচেনের উপরে বন্ধু চুলার পাইপ উঠছে। কিচেন, এটা কিচেনের টিন, উপরে টিন দিয়ে দিছি কিচেনে, বৃষ্টি আসলে বৃষ্টির শব্দ শোনার জন্য। এই যে কিচেনটা আমি আমার মুরব্বীদের আগের যে ঘর ছিল আমাদের, ওই ঘর খোলার পরে যে টিনগুলো ছিল ওই টিন দিয়ে, কাঠ অবশ্য খুব একটা পাই নাই, আমার দেবরের যা ওরাই নিয়ে গেছে, ওদেরকে দিয়ে দিছি। টিনগুলা শুধু কয়েকটা টিন আছে, বাতাস, কয়েকটা টিন আছে, এই টিনগুলো দিয়ে শুধু আমার কিচেনটা করে নিছি। আমার মুরব্বীদের চিহ্ন নিশানা শুধু ধরে রাখার জন্যই এই। আর এই কিচেনে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এখানে রান্না করতে। এখানে রান্না করতে, এখানে পেছনে পুকুর আছে, আমি পেছনের দিকে এই যে বড় করে করে দুটো জানালা দিছি, এই যে দোকানের জাফের মতো করে, এই যে আমি দুইটা জানালা দুই দিক দিয়ে দোকানের জাফের মতো করে দিয়ে দিছি, যেন একদম খোলামেলা থাকে, আলো বাতাস পাই খুব বেশি।
সকালেও বসে ওখানে খোলা জালি পিঠা বানাই, নেহারি রান্না করে খেয়ে আসলাম। খেয়ে ছাদে ধান শুকাতে দিলাম, দিয়ে বসে গেছি। গ্রামে আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম, গ্রামের পরিবেশটা অন্যরকম, গ্রামে ঘোরার আনন্দটাই অন্যরকম। আমরা যারা গ্রামে আসি তারা গ্রামের পরিবেশটা যে এত সুন্দর, এত উপভোগ করার মতো একটা পরিবেশ, যারা গ্রামে যায় না তারা কখনোই বুঝবে না। কারণ আমাদের বাচ্চা কাচ্চারা কেউ গ্রামে আসতে চায় না। আমরা আসি, আমাদের কাছে অনেক ভালো লাগে। গ্রামটা এত মনোরম একটা পরিবেশ যেটা আমরা ঢাকা শহরে থাকি পাই না, এটা আমরা কখনোই পাই না ঢাকা শহরে থাকি। গ্রাম একটা উপভোগ করার মতো একটা জায়গা, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়। আমি বসে আছি কোথায়, টাঙ্কির পাশে আমি বসে গেছি। খুব ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। এই যে গাছ, উপরে গাছ, এই যে আমার মাথার উপরে আম, এই যে গাছে আম ঝুলতেছে, এই যে উপরে, এই যে উপরে, উপরে আম ঝুলতেছে গাছে। না জানি কোন মুহূর্তে মাথার উপরে আম পড়ে ঠিক নেই। আমি আম গাছের নিচে বসে গেছি, আমার ভালো লাগতেছে খুব। অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে, অনেকক্ষণ আপনাদের সাথে একটু আড্ডা দিলাম, ভালো লাগলো, ভালো লাগতেছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।